হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কোকো প্রিন্টের নতুন দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ ডিজাইন, দুইটা ডিজাইনই কোকো প্রিন্টের মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে imo এবং whatsapp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করব, মেরুন অ্যান্ড ব্ল্যাক। এটা তিনটা ডিজাইন, দুইটা ডিজাইন নিয়ে আসছি, দুইটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। কোকো প্রিন্টের এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, একটু ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন দেখেন এইটা হলো আপনার গলার নেকটা, গলার নেকটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন কোকো প্রিন্টের মধ্যে, একদম ভাইরাল যে কালেকশনটা সেটার মধ্যে এই একটা ডিজাইন। এটা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই আজকে আমরা দেখা দিব। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো যারা মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp নাম্বার যোগাযোগ করে ফেলুন। আরও এই ধরনের অনেক ডিজাইন এসে পড়েছে আমাদের কাছে, কোকো প্রিন্ট, তারপর জমজম, কারিজমা, অনেক ডিজাইন আসছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলগুলো জেনে নেবেন, হোলসেল প্রাইসটা। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, আর এটার প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের imo এবং whatsapp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটার আরেকটা কালার এখন দেখাবো আমরা, এটা হলো মাস্টার ইয়েলো কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার, দুইটা কালারই খুবই অসাধারণ। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো ব্যাক সাইডটা থাকবে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে, কোকো প্রিন্টের মধ্যে। এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন। আরও এই ধরনের অনেক ডিজাইন আছে, বাকি ডিজাইনগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি, আর ওড়না হবে ছয় হাত, সবচেয়ে বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন কোকো প্রিন্টের মধ্যে। দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর কালারফুল ডিজাইনটা অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে imo এবং whatsapp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই এসে বলবেন, আমাদের হোলসেল নিতে হলে পাঁচতলায় এসে পড়বেন আমাদের হোলসেল দোকানটায়। যারা এক পিস দুই পিস নেবেন আমাদের চারতলায় যে শোরুমটা আছে সেই শোরুম এগুলোতে এসে পড়বেন। এটা হলো আরেকটা ডিজাইন, কোকো প্রিন্টের এই ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। এটার নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর এটা ব্যাক সাইডটা থাকবে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো ব্যাক সাইডটা, এটা একটাই কালার পেয়ে যাচ্ছেন। এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা, এটা হলো একটু ডিফারেন্ট কালার, এটা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই চমৎকার একটা ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন ঢাকার মধ্যে। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর কালেকশন একটা পেয়ে যাচ্ছেন। তো ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp number, এই দুইটা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। দেখেন কোকো প্রিন্ট এবং জমজমের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমগুলোতে আছে। তো এইখানে আপনার জমজমের যে কাউন্টারটা আছে সেটা হলো এটা। তো আপনারা অবশ্যই এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, অনেক কালেকশন আছে। তো সবাই এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।